ব্যক্তিগত অর্জনে পূর্ণ এবারের জাতীয় ক্রিকেট লিগ। এগারো হাজার রান নাঈম ইসলামের, দশ হাজারি ক্লাবে নাম উঠিয়েছেন মার্শাল আইয়ুব, তিন সেঞ্চুরিও আছে তার। একমাত্র ডাবল সেঞ্চুরিটি অমিত হাসানের। তবে রংপুরের চ্যাম্পিয়ন হওয়ার নেপথ্যে দলগত পারফরমেন্স। ব্যক্তিগত অর্জনে অন্যদের চেয়ে পিছিয়ে আকবর আলীর দল।
আকবর আলীকে অধিনায়ক বানিয়ে দিলেই যেন চ্যাম্পিয়নশিপ নিশ্চিত। যুব বিশ্বকাপ শিরোপা দিয়ে শুরু করে ঘরোয়া ক্রিকেটেও তার ক্যাপ্টেন্সিতে বাজিমাত। টি টোয়েন্টির পর এনসিএল চার দিনের ম্যাচেও রংপুরকে এনে দিয়েছেন শিরোপা। আকবরের পাঁচ ঘরোয়া ট্রফির দুটি করে জাতীয় লিগের টি টোয়েন্টি ও চার দিনের ফরম্যাটে, বাকিটা বিসিএল ওয়ানডেতে। এবার সাফল্য এসেছে টিম পারফরমেন্সে। ব্যাটিংয়ে সেরা বিশেও নেই রংপুরের কেউ। লঙ্গার ভার্সনীয় জাতীয় দলের আশা বাঁচিয়ে রাখলেন সৌম্য সরকার। টুর্নামেন্টের সর্বোচ্চ ছয়শো তেত্রিশ রান খুলনা ব্যাটারের। ফেরার অপেক্ষায় জাকির হাসানও করেছেন ছয়শো আটাশ। বুড়ো হাড়ের ভেলকি দেখিয়ে ছয়শোর বেশি রান মার্শাল আইয়ুবের। লিগে একমাত্র ডাবল সেঞ্চুরি সিলেটের অমিত হাসানের। চোদ্দ রান দূরে থামতে হয়েছে সৌম্য সরকার ও আনিসুল ইসলামকে। সব মিলে শতকের দেখা পেয়েছেন উনত্রিশ ব্যাটার।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
বোলিংয়ে অবশ্য কিছুটা ব্যতিক্রম রংপুর। সেরা দশে মুকিদুল মুগ্ধ ও রবিউল হক। তবে চৌত্রিশ উইকেট নিয়ে টপে বরিশালের তানভীর। মুগ্ধর শিকার উনত্রিশটা, হয়েছেন টুর্নামেন্ট সেরা। নাইম হাসান ও রুয়েল মিয়ার সাতাশ উইকেট করে। অলরাউন্ড নৈপুণ্য দেখিয়েছেন ময়মনসিংহের আসাদুল্লাহিল গালিব, একুশ উইকেট ও তিনশো পাঁচ রান। একই দলে রাকিবুল হাসান ইনিংসের সর্বোচ্চ নয় উইকেট নিয়েছেন। তানভীরের সাতটা, ছয় উইকেট করে পাঁচজন, ফাইফার এগারো বোলারের। এবার ইনিংস গড়ে রান এসেছে প্রায় আড়াইশো। উইকেট নিয়ে খুব একটা অভিযোগ ছিল না। তারপরও একাধিক সেঞ্চুরি খেলা ব্যাটার হাতে গোনা। সবচেয়ে বেশি তিন সেঞ্চুরি মার্শাল আইয়ুবের, দুটি করে আছে তিনজনের। মার্শালের ব্যক্তিগত অর্জন আরও আছে। দশ হাজারি ক্লাবের মাইল ফলকও স্পর্শ করেছেন। তবে এগারো হাজার ফার্স্ট ক্লাস রানে সবার উপরে নাইম ইসলাম। বোলিংয়ে শুভাগত হোম তিনশো আর আবু হায়দার রনি দুইশো ফার্স্ট ক্লাস উইকেটের ল্যান্ডমার্ক স্পর্শ করেছেন। নির্বাচকদের বিবেচনায় থাকবে তরুণরা, ভাবতে বাধ্য করবে অভিজ্ঞরাও। যদিও বাংলাদেশের পরবর্তী টেস্ট ম্যাচ অনেক দূরে। Ikram Hussain, channel twenty four, Dhaka.